মাত্র 10 টাকায় কীভাবে আপনি মিউচুয়াল ফান্ড থেকে ইনভেস্ট করতে পারবেন। মিউচুয়াল ফান্ডে আপনি ওয়ান টাইম ইনভেস্ট করুন অথবা প্রত্যেক মাসে আপনি SIP করুন, মাত্র 10 টাকায় আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারবেন খুব সহজে গ্রো অ্যাপ থেকে। আজকে আপনাদেরকে ইনভেস্ট করিয়ে সঠিকভাবে দেখাবো। ভিডিও শুরুতে আপনাদের কাছে একান্ত অনুরোধ করছি, দাদা এবং সমস্ত আমার ভাই বোন বা আমার থেকে বয়োজ্যেষ্ঠ যারা দেখছেন, তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিন একটা আঙুলের সুন্দর ছোঁয়ায়, এবং একটা কিন্তু লাইক অবশ্যই করে দিন। তো চলুন দেখে নিচ্ছি কীভাবে আপনি 10 টাকায় মিউচুয়াল ফান্ডে SIP বা ওয়ান টাইমে ইনভেস্ট করতে পারবেন, একদম সত্যি, একদম জলজ্যান্ত সত্যি। তো এর জন্য সিম্পলি আপনি অল মিউচুয়াল ফান্ডে ক্লিক করে দেবেন। এরপর আপনি সিম্পলি ফিল্টার অ্যান্ড সর্টসে ক্লিক করবেন। এরপরে সিম্পলি আপনি এখানে আপনাকে মিউচুয়াল ফান্ডের এএমসিটা চুজ করে সার্চ অপশানে এখানে navi Mutual fund লিখতে হবে। Navi mutual fund. Navi mutual fund এমন একটা মিউচুয়াল ফান্ডস কোম্পানি যেখান থেকে আপনি সব থেকে কম, এর থেকে কম চিপে আপনি ইনভেস্ট করতে পারবেন না। এই মিউচুয়াল ফান্ড স্কিমই শুধুমাত্র অফার করছে, সরি, এই mutual funds asset management company শুধুমাত্র অফার করছে ইনভেস্টরদের, যারা ছোটোখাটো ইনভেস্টর হোক যাই হোক, 10 টাকা থেকে কিন্তু মিনিমাম ইনভেস্ট করতে পারবেন এবং সেই অনুযায়ী আপনার নেট অ্যাসেট ভ্যালু দিয়ে দেওয়া হবে। তো আপনি দেখুন নাভি নিফটি 50 ইন্ডেক্স ফান্ড, অনেক স্টুডেন্ট কিন্তু রয়েছে যারা মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করার কথা ভাবছেন, বাট অল্প টাকার জন্য SIP বা ওয়ান টাইম ইনভেস্ট করতে পারে না, ইনভেস্টমেন্ট SIP করতে পারে না। তো তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত মিউচুয়াল ফান্ড খুবই ভালো, যেখানে এই স্কিমটা যেহেতু খুব পুরনো নয়, 5 বছরের অধিক পুরনো নয়, তাই এখানে 5 বছরের কোনো পাস্ট রেকর্ড দেখা যাচ্ছে না। এবং এই মিউচুয়াল ফান্ডে কিন্তু এক বছরে ইন্ডেক্স ফান্ড অনুযায়ী যথেষ্ট ভালো রিটার্ন দিয়েছে, যেটা কিন্তু 25%, মানে 1 লাখ টাকায় 1,25,000 টাকা বর্তমানে রিটার্নে যদি ইনভেস্ট করতেন। তো নাভি যত রকমের এখানে মিউচুয়াল ফান্ড স্কিমগুলো আপনি দেখতে পাচ্ছেন, সবেতেই আপনি কিন্তু মাত্র 10 টাকা থেকে ইনভেস্ট করতে পারবেন। তো এখন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি প্রমাণস্বরূপ। তো নাভি নিফটি 50 ইন্ডেক্স ফান্ডে যখনই আমি ক্লিক করে দিচ্ছি, এখানে আপনি যদি ওয়ান টাইমে এখানে পরিষ্কার দেখুন লেখা আছে যে মিনিমাম SIP amount 10 টাকা, মাত্র মাত্র 10 টাকা। এবং এখানে আপনি কিন্তু ফান্ড সাইজটা খুব একটা বড় নয় এবং এটা কিন্তু খুব বড় একটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিও নয়, তবুও যথেষ্ট পপুলারিটি রয়েছে এই 10 টাকা ইনভেস্টমেন্টের জন্য। ওয়ান টাইমে আপনি ইনভেস্ট করার ক্ষেত্রে দেখুন এখানে যখনই আপনি 10 টাকা লিখে দিচ্ছেন, এখানে 1 টাকা লিখে দিলে, 1 টাকা লিখে দেওয়ার ক্ষেত্রে এখানে দেখাচ্ছে যে পরিষ্কার আপনি কিন্তু 10 টাকা ইনভেস্টমেন্ট করতে পারেন, যেভাবে মিউচুয়াল ফান্ড ইনভেস্ট হয় ওইভাবেই। এবং একইভাবে কিন্তু আপনি যদি স্টার্ট SIP-তে ক্লিক করেন এবং একইভাবে যদি 1 টাকা লিখে দেন, এখানেও দেখাচ্ছে 10 টাকা। তো একইভাবে এখানে বিভিন্ন রকম নাভি মিউচুয়াল ফান্ড স্কিম রয়েছে, আপনি চাইলে দেখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের স্কিম রয়েছে। আমি একটু মোবাইল স্ক্রিনের ব্রাইটনেসটা বাড়িয়ে দিলাম ফ্রেন্ডস, যাতে আপনার দেখতে না অসুবিধা হয়। তো এখানে বিভিন্ন রকম স্কিম রয়েছে, দেখুন Navi India manufacturing India index fund direct growth. এখানে এগুলো কিন্তু কোনো রেগুলার প্ল্যান নয়, যার কারণে আপনি কিন্তু অনেক বেশি রিটার্ন পাবেন এবং গ্রো অ্যাপের মাধ্যমে ইনভেস্ট করার ক্ষেত্রে কিন্তু অনেক ভালো দিক রয়েছে। নাভি অ্যাগ্রেসিভ হাইব্রিড ফান্ড, এটা কিন্তু একটা হাইব্রিড মিউচুয়াল ফান্ডস এবং এখানে ELSS fund, tax saving ফান্ডও রয়েছে, বাট এখানে সমস্ত রকম কিন্তু রয়েছে। এখানে দেখুন নাভি আর রেগুলার সেভিংস ফান্ডও রয়েছে এবং যথেষ্ট ভালো ভালো মিউচুয়াল ফান্ডস স্কিম এরা তুলেছে। এবং সবথেকে পপুলারিটি হলো একটা Navi Nasdaq 100 funds of funds, যেটা কিন্তু আপনি যদি ইনভেস্ট করেন এখানে, এটা কিন্তু ইন্ডিয়া নয়, ইউএস মার্কেটের ইন্ডেক্স ন্যাসড্যাক 100, মানে ইউএসের টপ 100 কোম্পানিতে আপনার টাকাটা ইনভেস্ট হচ্ছে। মানে আপনি যদি এখানে ইনভেস্ট করেন, আপনার ইন্ডিয়া থেকে মিউচুয়াল ফান্ডে তো ইনভেস্ট হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি আপনার টাকাটা কিন্তু যেখানে ইনভেস্ট হচ্ছে সেটা হলো ন্যাসড্যাক 100, মানে ইউএস মার্কেটের ন্যাসড্যাক 100-এ ইনভেস্ট হচ্ছে। এবং এটার কিন্তু পারফরমেন্সও যথেষ্ট ভালো, এক বছরের রিটার্ন আপনি দেখতে পাচ্ছেন যে 40% রিটার্ন দিয়ে দিয়েছে। এবং এখানেও কিন্তু আপনি এখন এটাতে ইনভেস্টমেন্ট বন্ধ আছে, বাট যথেষ্ট ভালো ইনভেস্টমেন্ট যদি চালু করে দেয়। কিছু স্কিমে এরকম ইনভেস্টমেন্ট বন্ধ থাকে। এবং এখানে দেখুন Navi Nifty IT index fund direct growth, তো এটাতে দেখুন কিন্তু অল এ যদি ক্লিক, মানে এটা সবেমাত্র শুরু হয়েছে, বাট IT sector down হয়েছে বলে, বাট এখানেও কিন্তু আপনি 10 টাকা ইনভেস্টমেন্ট করতে পারবেন। এভাবে বিভিন্ন রকম স্কিম রয়েছে, যেমন Navi Nifty mid cap top 150 index fund. তো সিম্পলি আপনি এইভাবে ইনভেস্ট করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হলো, যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে দেখতে চায় অথবা SIP করতে চায় অথবা যাদের অল্প টাকা রয়েছে প্রত্যেক মাসে বা স্টুডেন্ট, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই অল্প টাকাটা কিন্তু খুবই জরুরি ইনভেস্ট করার ক্ষেত্রে, মাত্র 10 টাকা দিয়ে SIP। Mutual fund investment করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি সঠিকভাবে জানুন, বুঝুন, তারপরে ইনভেস্ট করুন। মিউচুয়াল ফান্ড কিন্তু মার্কেটে রিস্ক রয়েছে, সঠিকভাবে জেনে বুঝে তারপরে ইনভেস্ট করা উচিত। এবং প্রথমত যদি একবারও ইনভেস্ট না করে থাকেন জীবনে, অবশ্যই অল্প অ্যামাউন্ট ইনভেস্ট করে কিছুদিন রেখে সেটাকে আবার রিডিম করে এগুলো শিখে নেওয়া অবশ্যই প্রয়োজন। আর ইনভেস্টমেন্ট করার জন্য গ্রো অ্যাপ খুবই ভালো একটা অ্যাপ মিউচুয়াল ফান্ডে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, এবং মিউচুয়াল ফান্ড সম্পর্কে যাবতীয় ভিডিও রয়েছে চ্যানেলের ডেসক্রিপশানে, এই ভিডিওটার ডেসক্রিপশানে কিন্তু বিভিন্ন রকম মিউচুয়াল ফান্ড সম্পর্কিত ভিডিও দেওয়া থাকবে। আপনি মোটামুটি একটু কিছু ওয়াচ করে নিলে যথেষ্ট ভালো বুঝতে পারবেন। তো এইভাবে আপনি মাত্র 10 টাকায় SIP, 10 টাকায় লং টার্ম ইনভেস্টমেন্ট, 10 টাকায় ওয়ান টাইম ইনভেস্টমেন্ট কিন্তু করতে পারবেন। আমি আপনাকে প্রথমবারই দেখিয়ে দিলাম। এবং বেশিরভাগ মিউচুয়াল ফান্ডে কিন্তু 1000 টাকা ওয়ান টাইম ইনভেস্ট অথবা কোনো কোনো মিউচুয়াল ফান্ডে কিন্তু মিনিমাম ইনভেস্টমেন্ট 5000 হয়ে থাকে এবং বেশিরভাগ SIP amount কিন্তু 1000 টাকাই হয়ে থাকে, 500 টাকা। এখানে 10 টাকা ইনভেস্টমেন্ট করতে পারবেন।